কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন আফ্রিকার উষ্ণ সাভানার মাঝখানে। দিগন্তে ধুলো উড়ছে আর হঠাৎ দূর থেকে ছুটে আসছে এক বিশালাকার পাখি, যার শক্তিশালী পা মাটি কাঁপিয়ে দিচ্ছে। এ যেন প্রকৃতির নিজের হাতে তৈরি এক অদ্ভুত সৃষ্টি। এটি উটপাখি, পৃথিবীর সবচেয়ে বড়, দ্রুততম আর রহস্যময় পাখি। আজ আমরা এই অসাধারণ পাখির জগতে ডুব দিচ্ছি। ইতিহাস, জীবনধারা, অদ্ভুত আচরণ থেকে শুরু করে তাদের ভবিষ্যৎ, সবকিছু জানব আমরা এই ভিডিওতে। তাই প্রকৃতির কোলাজের এই পর্বে আমাদের সঙ্গে থাকুন আর হারিয়ে যান উটপাখির রোমাঞ্চকর জগতে। এমন নতুন নতুন ভিডিও পেতে এখনই প্রকৃতির কোলাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উটপাখি বা ostrich পৃথিবীর প্রাচীনতম পাখিদের একটি। এদের পূর্বপুরুষ ছিল চল্লিশ মিলিয়ন বছর আগে, যখন ডাইনোসরের মতো বিশাল প্রাণীরা পৃথিবীতে ঘুরে বেড়াত। উটপাখি হলো রেটাইট পরিবারের সদস্য, যারা উড়তে পারে না, কিন্তু উড়তে না পারলেও এরা বিবর্তনের খেলায় জিতেছে তাদের অবিশ্বাস্য গতি আর শক্তির জন্য। এতক্ষণ যে পরিচয়টি শুনলেন এটা হচ্ছে উটপাখির, কিন্তু এই উটপাখির মতোই দেখতে প্রায় একই রকম আরেকটি পাখি আছে, যার নাম ইমু। ইমু সম্পর্কে একটু জেনে নেই, যাতে এই দুইটা পাখিকে আলাদা করতে সহজ হয়। উটপাখি হলো লম্বায় প্রায় সাত থেকে নয় ফুট, আর ইমু সাধারণত পাঁচ থেকে ছয় ফুট হয়। উটপাখির পালক কালো, সাদা বা ধূসর রঙের, অন্যদিকে ইমুর বাদামি আর চুলের মতো। গলার দিকে তাকালে উটপাখির গলা লম্বা ও পালকবিহীন, আর ইমুর গলায় নীলাভ ত্বক আর পালক। পায়ে দেখবেন উটপাখির দুইটি আঙ্গুল, কিন্তু ইমুর তিনটি। দৌড়ও এদের মধ্যে পার্থক্য আছে। উটপাখি সুপারফাস্ট, ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে দৌড়ায়, আর ইমু মাত্র পঞ্চাশ কিলোমিটার। আরেকটি মজার তথ্য হলো উটপাখি আফ্রিকার আর ইমু অস্ট্রেলিয়ার। সুতরাং পরের বার দেখলে বুঝে যাবেন কোনটি উটপাখি আর কোনটি ইমু। এবার ফিরে আসি উটপাখির গল্পে। উটপাখি আফ্রিকার সাভানা, মরুভূমি আর তৃণভূমিতে বেঁচে থাকার জন্য নিজেদের ঢেলে সাজিয়েছে। তাদের লম্বা পা, বড় চোখ আর শক্তিশালী দেহ প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি। আশ্চর্যের ব্যাপার হলো উটপাখির চোখের আকার তাদের মস্তিষ্কের চেয়েও বড়, যা তাদের দূর থেকে শত্রু শনাক্ত করতে সাহায্য করে। একসময় উটপাখি শুধু আফ্রিকাতেই ছিল না, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার কিছু অংশ পাওয়া যেত, কিন্তু জলবায়ু পরিবর্তন আর মানুষের কার্যকলাপ তাদের বাসস্থান সীমিত করে ফেলেছে। তবু এরা আজও প্রকৃতির এক অপরাজিত যোদ্ধা। উটপাখি সামাজিক পাখি। এরা সাধারণত পাঁচ থেকে পঞ্চাশটি পাখির দলে বাস করে, যাকে বলা হয় হার্ড। তাদের বাসস্থান হল আফ্রিকার খোলা তৃণভূমি, সাভানা এবং আধা মরুভূমি। এখানে তারা তাদের অবিশ্বাস্য গতির সুবিধা নিয়ে শত্রুদের হাত থেকে বাঁচে। একটি পূর্ণবয়স্ক উটপাখির উচ্চতা নয় ফুট পর্যন্ত হতে পারে আর ওজনে প্রায় দেড়শো কেজি পর্যন্ত হয়। তাদের শক্তিশালী পা শুধু দৌড়ানোর জন্যই নয়, এটি একটি মারাত্মক অস্ত্র। একটি লাথিতে তারা সিংহের মতো শিকারীকেও ধরাশায়ী করতে পারে।
উটপাখির প্রজনন ব্যবস্থা অদ্ভুত। একটি প্রভাবশালী পুরুষ একটি প্রভাবশালী মহিলার সঙ্গে জুটি বাঁধে, কিন্তু অন্য মহিলারাও একই নীড়ে ডিম পাড়ে। একটি নীড়ে ষাটটি পর্যন্ত ডিম থাকতে পারে, যা দেখতে যেন একটি ডিমের পাহাড়। উটপাখির ডিম পৃথিবীর সবচেয়ে বড় ডিম, যার ওজন প্রায় দেড় কেজি বা তিন পাউন্ড পর্যন্ত হয়। এটি প্রায় চব্বিশটি মুরগির ডিমের সমান। এই ডিমের খোসা এত শক্ত যে এটি ভাঙতেও প্রচণ্ড শক্তি লাগে। উটপাখির ডিম ফুটতে সময় লাগে প্রায় পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ দিন। পুরুষ ও মহিলা উটপাখি মিলে ডিমে তা দেয়, দিনে মহিলা আর রাতে পুরুষ। এই বিশাল ডিম থেকে বের হয় ছোট্ট তুলতুলে বাচ্চা, যার ওজন মাত্র নয়শো গ্রামের কাছাকাছি। জন্মের কয়েক ঘন্টার মধ্যে এই বাচ্চা হাঁটতে এবং দৌড়াতে শুরু করে, তবে পূর্ণ বড় হতে তাদের সময় লাগে প্রায় আঠারো মাস। এই সময় তারা বাবা মায়ের সঙ্গে থাকে, যারা তাদের শত্রুদের হাত থেকে বাঁচায়। উটপাখির বাচ্চারা জন্মের পর থেকে বিপদের মুখে। শিকারী পাখি যেমন ঈগল নীড় থেকে ডিম বা ছোট্ট বাচ্চা তুলে নিতে পারে। শিয়াল, হায়না আর সাপও তাদের জন্য বড় হুমকি। এমনকি সিংহের মতো বড় শিকারী এই ছোট্ট বাচ্চাদের লক্ষ্য করে। তবে উটপাখির মা বাবা অত্যন্ত সতর্ক। তারা দলবদ্ধভাবে বাচ্চাদের পাহারা দেয় এবং বিপদ দেখলে শক্তিশালী লাথি দিয়ে শত্রুকে তাড়ায়। তবু অনেক বাচ্চা প্রথম বছরই বেঁচে থাকতে পারে না, যা প্রকৃতির কঠিন নিয়ম। উটপাখির আচরণ যেন প্রকৃতির এক নাটক। তাদের সবচেয়ে বিখ্যাত মিথ হলো মাথা বালিতে গুঁজে দেওয়া, কিন্তু এটা পুরোপুরি ভুল। বিপদ দেখলে তারা মাটিতে শুয়ে পড়ে, ঘাড় নিচু করে লুকানোর চেষ্টা করে। এটাই দূর থেকে মাথা গুঁজে দেওয়ার মতো মনে হয়। আরেকটা অদ্ভুত অভ্যাস হলো তাদের নাচ। প্রজননের সময় পুরুষ উটপাখি একটি অদ্ভুত নাচ করে, পাখা মেলে লাফায়, এমনকি হাঁটু গেড়ে বসে। এই নাচ দিয়ে তারা মহিলাদের আকর্ষণ করে। উটপাখি সর্বভুক। তাদের প্রধান খাবার হলো ঘাস, পাতা, ফুল আর শিকড়। তবে তারা পোকামাকড়, টিকটিকি, এমনকি ছোট সাপও খায়। তারা তাদের শক্তিশালী ঠোঁট এবং মুখ দিয়ে প্রায় সবকিছুই চিবিয়ে ফেলতে পারে। আর হজমের ব্যাপারে উটপাখি পাথর খায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তারা ছোট পাথর বা নুড়ি গিলে ফেলে, যা তাদের পাকস্থলীতে শক্ত উদ্ভিদ পিষে হজমে সাহায্য করে। এমনকি তারা ধাতব বস্তুও খেয়ে ফেলতে পারে, যা তাদের জন্য মাঝে মাঝে বিপদ ডেকে আনে। মরুভূমির মতো কঠিন পরিবেশে তারা পানি ছাড়াই দীর্ঘদিন বাঁচতে পারে, কারণ তারা খাবার থেকে আর্দ্রতা শোষণ করে এবং তাদের শরীরের বিশেষ ব্যবস্থা পানি সংরক্ষণ করে। তবে পানি পেলে তারা প্রচুর পরিমাণে পান করে, যা দেখতে বেশ মজার। উটপাখি মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটা পাখি। তাদের পালক, চামড়া আর মাংস বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়। অনেক দেশে উটপাখির খামার রয়েছে, যেখানে তাদের মাংস আর ডিম বিক্রি হয়। তবে এই বাণিজ্য মাঝে মাঝে তাদের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। বন্য উটপাখির জন্য বড় চ্যালেঞ্জ হলো জলবায়ু পরিবর্তন আর বাসস্থান হ্রাস। আফ্রিকার তৃণভূমি ক্রমশ কমছে আর শিকারীও তাদের সংখ্যা হ্রাস করছে। তবে সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে অনেক দেশ তাদের রক্ষা করার চেষ্টা করছে।
উটপাখির ভালো দিক হলো তাদের অভিযোজন ক্ষমতা। তারা কঠিন পরিবেশেও বেঁচে থাকতে পারে, যা তাদের ভবিষ্যৎ নিয়ে আশা জাগায়। কিন্তু আমাদের সচেতনতা ছাড়া এই অদ্ভুত পাখি হয়তো একদিন শুধু কিংবদন্তি হয়ে থাকবে। উটপাখি শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি। তাদের গতি, শক্তি আর অদ্ভুত আচরণ আমাদের মুগ্ধ করে, কিন্তু তাদের ভবিষ্যৎ আমাদের হাতে। তাই আসুন প্রকৃতির এই রাজাকে রক্ষা করি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তাদের মুগ্ধতা হারিয়ে যেতে পারে। এই উটপাখি সম্পর্কে আপনি কি মনে করেন এবং এই পাখি সম্পর্কে আপনার প্রিয় তথ্য কোনটি, কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। প্রকৃতির কোলাজের সঙ্গে থাকুন আর প্রকৃতির আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।